তো হ্যালো বন্ধুরা, আমি সাথী, গুড মর্নিং সবাইকে। তো এখন ঘুম থেকে উঠেছি 7টার সময়। তো এখন হচ্ছে বিছনাটা একটু ঝেড়ে দিই, এবার আমি আমার কাজ শুরু করব। গুলটু স্নান হয়ে গেছে, জামা কাপড়, ওর জামা কাপড় কাচা হয়ে গেছে। তো আজকে আর
গাঁ গাঁ করে ফ্যান চললে তো কেউ কিছু শুনতেও পাবে না। এমন করে কাশছিস মনে হয় আর বেশি দিন নেই,
না না কাশি হচ্ছে হঠাৎ করে কেন বুঝলাম না।
বয়স হয়ে গেছে তো এরম হয়।
হ্যাঁ তোমার বয়স হয়ে গেছে, এই যে তুমি কত কিছু কেজে নিয়ে এসেছো দেখো। ওই জামা কাপড়গুলো এখানে আগে মেলে দাও, তারপরে তো ওগুলিও সব ভিজে যাবে।
এগুলো নেই এখান থেকে।
এইখানটা রাখো না, আমার হাত ভালো না তো। ওরে ও শুকিয়ে গেছে। হ্যাঁ খিচুড়ি বানাবে বলছে আজকে, তো দেখা যাক কি খিচুড়ি বানায়।
दूर ना हो जाए तुम हमसे, हम तुमसे, हम हो जाएंगे गुमसुम से रुमसुम से, फिर मिलने आएगी बहार। কপিরাইট ক্লেম খেয়ে যাবি, কপিরাইট ক্লেম খেয়ে যাবি।
এই যে আমার বার সকাল সকাল খিচুড়ি বসিয়েছো?
না খিচুড়ি বসাইনি, এটা ডালই করছি।
ও ডালি, আর এটা কি আলু ভাজা?
এটা ওই সকালবেলা
কি কি বানিয়েছো দেখি?
ওই আগের দিনের ডালটা রাখা ছিল, ওইটা ভাত দিয়ে মেখে নিয়েছি একবারে, গরম হয়ে গেছে, সেটা এই ইয়ে দিয়ে খেয়ে, আলু ভাজা দিয়ে খেয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা বাসনটা মেজে ফেলো, জল চলে যাবে তো। জল আছে, জল আছে, এখনো জল পড়ছে পিট পিট করে,
কে জল চলে যাবে, জল সেটা মেজে দিচ্ছে, এটা ভেজাতে হবে একটুখানি।
পিট পিট করে জল পড়ছে। তো কিছুক্ষণ আগেই দেখছিলে আমার বর সুন্দর গান করছিল রান্না করতে করতে। এবার আমি এসে গেছি স্নান টান করে। জলের জন্য না সবসময় একটু দেরি হয়ে যায় বুঝলে তো, তাই জন্য একটু অসুবিধা হয় সবসময় জলের জন্য, এতটাই দেরি হয়ে যায়। ও আবার এটাকে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করার চেষ্টা করি, কারণ হচ্ছে টিস্যু, এই টিস্যুগুলি খুব ভালো, তাড়াতাড়ি সব ক্লিন হয়ে যায়, তো আমি বরাবরই এগুলো দিয়েই পরিষ্কার করি। এমা এখানে ওইটা কোথায় রেখেছো?
কোনটা?
এইখানে যে একটা ইয়ে ছিল সেটা কোথায় রেখেছো? ওই যে যেটার মধ্যে কর্পূর জ্বালায়?
কর্পূর জ্বালাস?
হ্যাঁ এই কর্পূর জ্বালায়, কর্পূর দানিটা কোথায় গেল?
কর্পূর দানিটা তো নিচে রেখে কর্পূর জ্বালিয়েছিলি, রেখেছিলি কোথায়?
এমা কালকে তো আমি ওপরে রাখলাম, আজব তো।
আমি ওপরেই তো রেখেছি,
না, কোথাও একটা ভুল হচ্ছে, চেক করে নে ভালো।
এ কি খুঁজে পাচ্ছি না তো কিছুতেই।
নিচে দেখ ভালো করে, এদিকে ওদিকে।
তুমি কাল রাত্রে কিছু নিয়ে জ্বালাওনি তো?
না না, ধুর।
আচ্ছা দেখছি দেখছি, ওটা দেখছি, কোথায় গেল সেটাই তো বুঝে পাচ্ছি না। আজব, দেখো কালকেই কর্পূর জ্বালিয়েছি, আজকেই দেখছি কর্পূরদানি গায়েব। এটাকে আবার একটু কাঠি দিয়ে আবার পেছনটা দিয়ে খুলে দিলেই আবার খুলে যায়। এইখানে নেই তো, এর মধ্যে রাখোনি তো? এটা তো ফুলের প্যাকেটটা। একটা আজব কাণ্ড তো হলো, কর্পূরদানিটা হারিয়েই গেল। ওর মধ্যে কর্পূরও ছিল,
হ্যাঁ, বাট
ওখানে রাখিনি তো, ওখানে কেন?
তুলে রেখেছিলি?
হ্যাঁ তুলেই রেখেছিলাম, ওপরে ছিল, ওর মধ্যে কেন থাকবে?
বোঝো,
কি করেছো তুমি?
মালার সাথে বেরিয়ে এসছে,
আজ তাই ভাবছি কোথায় গেল।
ওই মালার পেছন করে এখান দিয়ে বেরিয়ে এসছে।
আমরা এখানে কর্পূরদানি মুছি তো, এখানে অত জলের সমস্যা খুব, তো এই রান্নাঘর ঠাকুর ঘর আলাদা ওরকম করা সম্ভব না, যাই তো এটার জন্য এটাকেও আমরা টিস্যু দিয়ে মুছে দিলে অনেকটা পরিষ্কার হয়ে যায়। দাঁড়া, এগুলি সব ফেলে দিয়ে আসি। এগুলি কালকে মোমবাতি এগুলি কিনেছিলাম ডিমার্ট থেকে, কত 99-এর করে এরকম বড় ডিব্বা পাওয়া যায়। তো একটা ডিব্বা টোটাল কেনা হয়েছিল, এখন শেষের দিকে প্রায়। এবার হচ্ছে আমি কর্পূর জ্বালাবো। দাঁড়াও, আগে আগে আমি কর্পূরটা রেখে, এইটা কোথায় ফেলবে? এখানেও কি সব রেখেছো?
ওগুলো ওই ঠাকুরের ফুলের সাথে একবারে ফেলবো, তাই রেখেছি।
এখানে একটা প্লাস্টিক আছে, সেগুলিও ফেলো। ঠাকুরের ফুল কোথায় ফেলবে?
দেখবো রাস্তায় নিয়ে গিয়ে জঙ্গলে ফেলে দেবো, না তো জলে।
আরে পুকুর আছে তো এখানে, পুকুরে ফেলে দেবে যাওয়ার সময়। কোন পুকুরটা বলো তো? তুমি যেটা ব্রিজের উপর দিয়ে যাও, ওই ব্রিজটার সাথে ফেলে দেবে, তাহলেই হয়ে যাবে, হাতে করে নিয়ে যাবে।
হুম।
এইখানেও একটা ফুল ছিল তো, সেটা আরেকটাও ছিল, জানি না কি হয়েছে সেটা।
বাবুদের তালপুকুরে, হাবুদের।
ওটা কি বাবুদের তালপুকুর নাকি? ওটা কি করছো?
হ্যাঁ, ওটা বাবুদের চাল নিচ্ছি।
ফেলাই ফুলাই দিয়ে নিচ্ছে।
হুম।
এটা এখানেই জ্বালাই, ভালোই হবে। দাঁড়াও, ঠিক আছে, কর্পূর জ্বেলে গেছে। এবার আমি ধূপকাঠি জ্বালাবো। ধূপকাঠিও জ্বেলে গেছে। পুজো দিই। দুয়ারটা বেশি একটা খুলি না, বুঝলে তো, দুয়ার না খুলেই পুজো দিতে থাকি। দাঁড়াও, ও বাবা, ওটা আবার কোথায় রেখেছি? এইটার মধ্যে এবার গুজে দিতে হবে, এরকম করে গুজে এখানটায় রাখি। কর্পূরটা জ্বলে যাক। তো এই যে চা হয়ে গেছে আমাদের, চা খেয়েছি আজকে। চার সাথে খাচ্ছি হচ্ছে খাকড়া খাচ্ছি, মেথি খাকড়া। তো গুলটু ভুল করে মেথি খাকড়া অর্ডার করে দিয়েছে, মেথি খাকড়া খাচ্ছি, বুঝেছো তো। তো এখানে যখন আমি প্রথম প্রথম এসেছিলাম তখন একটা জিনিস হয়েছিল যে প্রথম দিন ঘুরতে গেছিলাম যখন মেরিন ড্রাইভে, ওখানে গিয়ে সেদিনকে খেলা ছিল। তো খেলা থাকার ফলে ওখানে গেছি ঘুরতে, হঠাৎ করে দেখছি ওখানে অঙ্কিত শিবাঞ্চ, মানে ওটা হচ্ছে আমি যখন সিরিয়াল দেখতাম স্টার প্লাসে, যেগুলো যেগুলো আমার ফেভারিট থাকতো, এবার ও ওইখান থেকে কে কে আর এর খেলা দেখে, কে কে আর আর মুম্বাই ইন্ডিয়ান্সের খেলা ছিল, তো মুম্বাই ইন্ডিয়ান্স জিতেছিল, কে কে আর হেরে গেছিল। এবার সে ও মানে বেরাচ্ছে, এবার আমি যখন দেখেই চিনতে পেরে গেছি যে ও ওখান থেকে বেরাচ্ছে, আমি তো আমার গুলটুর হাত ধরে ওর পেছন পেছন হাঁটতে শুরু করে দিচ্ছি, কারণ ওকে আমার খুব ভালো লাগে, আমার ফেভারিট একটা, দেখতে বেশ সুন্দর, এই একটা ক্রাশের চোটে। তো আমি অনেকটা চলে যাওয়ার পর এবার গুলটু বলছে, আরে ও তোর গাড়ি আছে, ও গাড়ি করে যাবে, আমাদের তো সেই ট্রেনে করেই যেতে হবে, তুই চল তাড়াতাড়ি করে, না গেলে ট্রেনে অনেক ভিড় হয়ে যাবে, তাড়াতাড়ি করে ট্রেনে দিকে যাই। তারপরে ও অনেকটা কিছুটা গেছিলাম ওর পেছন পেছন ওকে দেখতে দেখতে। বাট এখানে তো ওরকম করে হামলে পড়ে বলা যায় না যে তোমাকে আমার খুব ভালো লাগে বা তুমি মানে অ্যাক্টর হিসেবে খুব ভালো লাগতো, সেটা তো বলা যায় না। তো ঠিক আছে, যাই হোক, এটা একটু এখানে কেমন ব্যাড ম্যানার্স টাইপের লাগে, তো ওর জন্য আমি আমার ওর পেছন পেছন গিয়ে ওকে একটু ভালো করে দেখে টেখে তারপরে আমি ট্রেনে উঠে গেছি। তো পরে গুলটু তারপরে চেনে না ওকে কে, এবার তারপরে ভালো করে ওকে দেখালাম কে ও, কি বলে গুগল সার্চ করে, তারপরে ও বুঝতে পেরেছে ওকে। তারপরে বলছে তোকে আমি কোনোদিন লোখন্ডওয়ালায় নিয়ে যাব না, ওখানে ওসব ছেলে ঘোরে, তার জন্য আমাকে নিয়ে যায়নি এখনো পর্যন্ত ওখানে, বুঝলে তো। বরকে এখন বেরিয়ে যাবে, তাই জন্য ওকে আমি দিয়েছি ডাল আর হচ্ছে আলু ভাজা করেছিল সকালে, আলু ভাজা আর কালকের একটু তরকারি ছিল সেটা দিয়েছি 5 তরকারির মতো, আর দুটো ডিম সিদ্ধ করে রেখেছিলাম সেটাই আমি ওকে খেতে দিয়েছি। এই যে মোটামুটি ডিম সিদ্ধ শেষ, খাওয়া মোটামুটি কমপ্লিটের দিকে। তো এখন হচ্ছে 2:30 তো প্রায় বাজতে চললো, একটু চুলটা আঁচড়ে নিই কালকের মতন আবার, নাহলে কি বলতো চুল না আঁচড়ালে হয় না। আর আমি এখন ঘরের মধ্যেই আঁচড়াই, বাইরে আঁচড়ালে বাইরে প্রচন্ড ধুলো, চুল ফেলতে থেকে যায়, আবার ওগুলি কে আবার ঠিক করবে, তাই জন্য আমি এখানেই আঁচড়ে নিই আজকাল। চশমাটা খুলে নিই, দাঁড়াও। আজকে আবার আমার নাইকা থেকে দুটো পার্সেল এসছে, সেটা হচ্ছে অর্ডার করেছিলাম, দেখাচ্ছি তোমাদের, চুলটা আঁচড়ে দেখাচ্ছি। তো এখানে না নাইকার পার্সেল দিতে অনেক লেট করে। আমি শনিবার দিনকে অর্ডার করেছিলাম, সেই অর্ডারটা আজকে এসে পৌঁছালো। এত লেট করে, এত লেট করে, কি বলবো তোমাকে। শনিবার অর্ডার করেছিলাম, ওরা দেখাচ্ছে যে রোববার দিনকে আসবে, বাট রোববার তো কিছুই আসেনি, উল্টে দেখাচ্ছে ডিলেট। এবার তারপরে আমি ফোন করে বললাম, বলিয়ে কি এমন করে বলেছি যে আসবে কি আসবে না সেটা বুঝতে পারিনি, কালকেই ফোন করেছিলাম। তো কালকে ফোন করার পর, তো কালকে না তার আগের দিন মেবি সোমবার ফোন করেছিলাম। তো ফোন করাতে ওরা বলছে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম চলে আসবে, বাট এখনও তো আজকে আবার এসে দেখি দিয়ে গেছে। ঠিক আছে, এখানে অনেক লেট হয়, বাট আমাদের কলকাতাতে কিন্তু অনেক টাইমে দিয়ে যায়। অবশ্য রোববার বৃষ্টি হয়েছিল বলে সেটা বুঝলাম নয়, একদিন লেট হতে পারে খুব বেশি, রোববার খুব বৃষ্টি হয়েছিল এখানে, তো একদিন লেট হতে পারে। ওমা, এখানে দেখি দুদিন লেট, রোববারের জায়গায় সোমবার চলে গেল, মঙ্গলবার দিনকেও আসলো না, আজকে সকালবেলায় এসছে। ঠিক আছে, নিয়ে নিলাম। করেছিলাম, ওই আগের দিয়ে পেমেন্ট করে রাখিনি, ভালোই করেছি একবারে, যদি না আসতো তখন কি হতো। আমি গুলটুর গেঞ্জি পরেছি, বেশ ওর গেঞ্জিগুলি পরলে পাতলা পাতলা আছে, খুব ভালো কমফোর্টেবল।
তো ওর জন্য এগুলি পরি, গরমও কম লাগে। এখানে এখন অতটা গরম নেই, ফ্যান বন্ধ করে রাখলে গরম লাগে, আবার ফ্যান চালিয়ে রাখলে আবার ঠান্ডা লাগে, মানে অদ্ভুত একটা ওয়েদার এখানে। আবার তুমি ফ্যানও বেশিক্ষণ বন্ধ করে রাখতে পারবে না। কেউ যেমন জল এসছে আজকে, আবার ঠিকঠাক জল এসছে, টাইম মতন আজকে জল এসছে, অতটা অসুবিধা হয়নি আজকে, তাড়াতাড়ি করে স্নান টান সব কিছু সেরে নিতে পেরেছি। তো এইটা অর্ডার করা হয়েছিল লেয়ার ওয়াটার গার্ল, তো এইটা মানে দুটো অর্ডার করা হয়েছিল, তো তার দুটো আজকে তোমাদেরকে বললাম যে আজকেই এসছে সবে। দাঁড়াও, এটা হচ্ছে এই একটা আছে, এটাও খুব ভালো, সুন্দর স্মেলটা, আমার এটা খুব ভালো লেগেছে, এটা স্মেলটাও খুব ভালো, ঠিক আছে। একটা পার্পেল কালার, ওটা গুলটু নিয়ে চলে গেছে, ওর নাকি ওটা খুব ফেভারিট, ওটাও পকেটে করে সারাদিন রাখবে, বলছে ওটা আমার এক সপ্তাহ টিকবে না বলে ওটা নিয়ে চলে গেছে। আর হচ্ছে এইটা আছে, বাট এটা আমার খুব একটা এই স্মেলটা অতটা পছন্দ না। এটা পিঙ্ক, ঠিক না, পিচ, প্যাস্টেল পিঙ্কের এটা, তো এটা আমার খুব একটা পছন্দ না, এটার স্মেলটা খুব একটা ভালো লাগেনি আমার। তো ঠিক আছে, চলো ইউজ করে দেখা যাক এটা কীরকম। যেটা বেশি ভালো লাগছে না মনে হচ্ছে, আবার সেটাই খারাপ লাগবে, আবার যেটা খারাপ লাগছে সেটাই এবার মনে হয় বেশি ভালো লাগছে। তো এরকম করে পিঙ্কটা ও আসলে তারপরে তোমাকে ওর কাছ থেকে দেখাবো। পিঙ্ক না, ওটা হচ্ছে পার্পেল। তো এই একটা আছে, এই যে দুটো অর্ডার করা হয়েছে, তো এই দুটো রেখে দিয়েছি এখন। এখন 2:30 বাজে, আজকে সকালে যেহেতু ভাত খেয়েছিলাম তো খিদে পাচ্ছিল না, তাই এখন আবার একটু পরেই ভাত নিয়ে খেয়ে নিই, কারণ অনেক বেজে গেছে। তো আমি এখন ভাত বাড়বো, থালাটা ধুয়ে নিই, দাঁড়াও। তো থালাটা ধুয়ে নিই। আজকে রান্না হয়েছে, কালকের আবার একটু রুটি আছে, সেই রুটিটাও আমি রাত্রেবেলায় খাবো। আবার আমাদের এখানে আজকে বৃষ্টিটা একটু কম আছে, বেশি একটা বৃষ্টি হচ্ছে না, তো তার জন্য অতটা অসুবিধা হচ্ছে না আমাদের। তো এবারে ভাত নিয়ে নিই। তো এখানে অগোছালো হয়ে আছে বুঝলে তো, এবার এগুলি সব গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। আমি হাত দিয়েই নিয়ে নিই ভাতটা যতটুকু দরকার, ভাতটা তাহলে হলুদ হলুদ হয়ে যাবে। দেয়নি, তার জন্য অল্পই নিচ্ছি। আবার যদি খেতে না পারি তাই জন্য অল্প করেই ভাত নিলাম, বুঝলে তো। আর ভাত এখানে আরেকটা ভালো জিনিস, সেটা হচ্ছে পুরো ভাত ফ্রিজে না রাখলেও বাইরে ভাত থাকলেও ভাত কখনো নষ্ট হয় না, সেটা গরমেও হোক আর বা যে কোনো বর্ষাকালেও হোক। এই জিনিসটা খুব ভালো এখানে, প্যাচ প্যাচে হয়ে যায় না। এক শুধু ডালটা একটু ফুটিয়ে রাখতে হতো, প্রথম প্রথম আমাদের ফ্রিজ ছিল না, তখন ডালটা একটু ফুটিয়ে রাখতে হতো, তখন একটু অন্যরকম ব্যাপার ছিল যে নষ্ট হয়ে যেত, তরকারি ডালটা নষ্ট হয়ে যায় বাইরে রাখলে, কিন্তু ভাতটা কিছু হয় না, আমরা ভাত করে বাইরেই মোটামুটি রেখে দিই। তরকারি নিলাম, আর একটু তরকারি থেকে যাবে, তো এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এবার হচ্ছে তরকারিটা খেয়ে নিই, পরে কখনো কখনো বাইরে খুব এত ধুলো হয়, এত হাওয়া দেয়, একদিন তো এত হাওয়া দিচ্ছে ঘরে ধুলো হয়ে যাচ্ছে, ঘরে বসে আর খেতে পারছি না। তারপরে আমি কি করব, তারপরে আমি এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে লাস্টে খেয়ে নিলাম। এইটা খুললাম, একটু হাওয়া আসছে, তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম। তো ডাল, এই যে ডাল আছে, এটাতে 2 বাটি ডাল পড়েছে, তো এক বাটি ঢুকিয়ে রাখবো আর এইটাও ঢুকিয়ে রাখবো। এর মধ্যে একটু আলু ভাজা আছে, এটাতে আলু ভাজা আছে, এই আলু ভাজাটুকু খেয়ে নেবো, বাকি যা থাকবে সব ফ্রিজে ঢুকিয়ে থাকবো। একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে এই দেখো ব্লিঙ্কিট থেকে আজকে সকালে এইগুলি কি পুদিনা পাতা না কি বলে, সেই পাতাগুলি আজকে আমার বর আনিয়েছে। জানি না ওর কি ভালো লাগে, ধনে পাতা আনায় না, ফ্রিতে দিলেও নেবে না তখন। পুদিনা পাতা আনিয়েছে, এই চলবে কয়েকদিন ধরে। আর এই নাইস বিস্কুটগুলি আমার খুব খেতে খুব ভালো লাগে, তো এটা কালকে আমি দিয়ে রেখেছিলাম, সেগুলি সব আউট অফ স্টক হয়ে গেছে। তারপরে এই কোল্ড প্রেসের এই তেলটা আনিয়েছি, বুঝেছো তো, এই যে মাস্টার্ড অয়েল হোল ফার্মের, এইটা একটু সস্তায় পেয়েছি, তেলটাও খুব ভালো, এটা আনিয়েছি। আর 1 কেজি চিনি দিয়েছে, এই 1 কেজি চিনি গ্রসারিজে হোল ফার্মেরই, এটা সেম কোম্পানিরই, আর 1 কেজি চিনি এটা আনিয়েছি, বুঝেছো তো, এই চিনিটা আনিয়েছি। আর এই দিকের এই তেলটা আনিয়েছি, দুটো এনেছি, দুটো তেল আর এই চিনি এনেছি। আর একটা এইটা আনা হয়েছে, কি বলে ডিশ ওয়াশার বার হিসাবে। তো আনার সাথে সাথেই আমার বর হচ্ছে এটাকে ইউজ করেছে, বললো ভালোই, খারাপ না, আমি দেখবো কেমন গন্ধটা, এখনো ইউজ করিনি। আমার বর এসে গেছে। বাবা আজকে আমি আর ভূত ভাবিনি তোমাকে।
তোমার এটা
কে তুমি আসো? ই মা, এই ধরো জল দিচ্ছি।
না না না, সরে যাও সরে যাও, দরজা।
আরে দাঁড়া দাঁড়া, দরজাটা ধরি আগে। চিক চিক, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। পায়ে কি গু লাগিয়ে এসেছো নাকি? আমার তো তাই মনে হচ্ছে গু লাগিয়ে এসেছে। এই দেখো আজকে এইগুলি বাজার করে নিয়ে এসেছে, কি বেগুন এনেছে আর একটা গার্বেজ ব্যাগ এনেছে।
দাঁড়াও, এই যে দেখো আমার জন্য কি পাঠিয়েছে। তো হ্যাঁ, লাইট জ্বালিয়েছি তো।
লাইট। হ্যাঁ,
আরে তোমাদের বলছিলাম না কালকে এখানে ভুতুড়ে ঘটনা ঘটছে। এবার আমি তো তখন বসে বসে একটু ফোনে একটা কাজ করছিলাম, হঠাৎ করে দেখছি আবার টক টক করছে কে। একবার করেছে, আমি বললাম ভূত এসছে মনে হয়, তাই জন্য আর দরজা খুলিনি। তারপর সেকেন্ড টাইম আবার ঠক ঠক করাতে তারপরে গিয়ে দরজা খুলেছি। দরজা খুলে দেখছি জোম্যাটোওয়ালা এসেছে, এইটা দিয়ে গেছে। এটা কি দিয়েছে? তারপরে আমি গুলটুকে ফোন করে বলেছিলাম তুমি আসার সময় একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে, কিছু নিয়ে এসো। ওই শিরা একটা পাওয়া যায়, আর নয় হচ্ছে পুরমপুলি, এখানে খুব ভালো খেতে পুরমপুলিটা। ওটা একটা রুটির মধ্যেই কি সব দেয় ভেতরে, দিয়ে মিষ্টি মিষ্টি খেতে, বাট দারুণ খেতে। তারপর এটা একটু খুলে নিই, গরম লাগছে। তো পুরামপুলিটা কি বলে ওটা পাই, জানি না পাইনি কিনা কি করেছে। তো দেখি ওর জায়গায় এইটা নিয়েছে, এই যে আমিত্তি টাইপের এটা এনেছে। আর হচ্ছে এটা হচ্ছে বোঁদে, বোঁদে এনেছে। এই শুকনো বোঁদে এখানে পাওয়া যায়, আমি খাই না এসব, এটা গুলটুই খাবে। আর আমার জন্য এনেছে এই যে দই বড়া, আমি দই বড়াটা খাবো এখন। দই বড়াটা, এর চামচ আছে, চামচটা কি, চামচটা দিয়েই খাই। এই যে একটা চামচও দিয়েছে, ঠিক আছে। আচ্ছা তোমার বোঁদেটা ঢুকিয়ে রাখছি, হ্যাঁ ফ্রিজে, বোঁদেটা ফ্রিজে ঢুকিয়ে রাখছি,
কি বোধে ঢুকিয়ে দে, বোধে আর অমৃত ঢুকিয়ে দে।
আমি তো ঢুকিয়ে রাখছি ফ্রিজে। এবারে ও এসছে, একটু চা করতে হবে, তাই একটু চাই বসাই। আচ্ছা প্লাস্টিকের মধ্যে রাখবো না প্লাস্টিক থেকে বের করে দেবো?
কি
প্লাস্টিক থেকে বের করেই রাখি।
প্লাস্টিক শুদ্ধই রাখ।
আচ্ছা ঠিক আছে। না না ওই প্লাস্টিক নেই, সাদা প্লাস্টিকটা সমেত রাখবো নাকি এটা আলাদা বাইরে এটা ফেলে দেবো?
এটা কি অবস্থায় রয়েছে তো জানি না। না সাদা প্লাস্টিক, আরে এই তো আমি এখান থেকে তো এই তো দেখতে পাচ্ছি না।
এই তো, এই তো দেখো।
তুই সাদা প্লাস্টিক সমেত রাখ।
আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে আমার বর, ঠিক আছে, সবকিছু পারফেক্ট রাখ। আজকে আর আমি কিছু রান্না করব না, কারণ একটু দুপুরে ভাতও থেকে গেছে, তোমাদেরকে বললাম, ঠিক আছে। ভাবছিলাম একটু চিকেন নাগেটস খাবো, আর হচ্ছে এই পপসটা আছে খাবো, কিন্তু দেখছি দই বড়াই নিয়ে এসেছে, তো ওগুলি কিছু খাবো না। রুটিও আছে একটুখানি, এটা খাবো। তো এখন এবার একটু চা বসাই, চা করি। এটাকে সাইডে রেখে দিই, ঠিক আছে, এটা পরে খাবো। এবার একটু চা বসাই, কারণ গুলটু এসে গেছে, এবার চা খাবে। গ্রিন টি করছি, হ্যাঁ বুঝলে তো, আমরা বিকেলে গ্রিন টিও খাই, তো আজকে একটু গ্রিন টি। শুনেছ? গ্রিন টি বসাচ্ছি।
গ্রিন টি বসাচ্ছি,
হুম
কানে কালা মনে হচ্ছে। আরে জলটা ভরে রেখো, না হলে কিন্তু থাক।
হুম ওই যে জল চলছে।
ঠিক আছে ঠিক আছে, এবার দরজাটা দিয়ে দিতে হবে, না হলে আবার হাওয়ায় বন্ধ হয়ে যাবে সব কিছু। ও এটা খোলাই ছিল, বন্ধ করতেই ভুলে গেছি। কি যেন রান্নাঘর চা করেছিলাম, রোজ দিন তো বন্ধই করে রাখি, আজকে বন্ধ করতেই ভুলে গেছি। এই যে এটা হচ্ছে আমাদের গ্রিন টি ফ্লুরিজের, এটা হচ্ছে lemon and honey।
Headquarter Kolkata.
হ্যাঁ, হেডকোয়ার্টার কলকাতা। এই আরেকটা এনেছিলাম এটার সাথে, এটা জ্যাসমিন ফ্লেভার, একদমই বাজে খেতে ওটা, বুঝলে তো। তো ওই জন্য ওইটা আর আনিনি সেকেন্ড টাইম, মানে জ্যাসমিন জ্যাসমিন গন্ধ টিয়ের মধ্যে কেমন লাগে। তো এটা আরেকটা পাতাই আছে, ওটা আরেকদিন কিনা, তারপর একটা ব্লিঙ্কিট থেকে অর্ডার করে নেবো।
রাত্রেবেলা ওই কড়াইতে তেল আছে না?
না, কড়াইতে তেল কি আমি রাত এই এত কিছু খাওয়ার পর আমি আর রাতটা খেতে পারবো কিনা সন্দেহ আছে।
ঠিক আছে তাহলে এই তো আমার ভাত।
একটু ভাত আছে, আমি একটু ভাত খাবো, আর রুটিও আছে, ঠিক আছে, যদি মন চায় রুটিও খাবো, তরকারিও আছে, মন চায় তরকারিও খেতে পারি।
হ্যাঁ, মন চাইলে তুই বরঞ্চ ঘুমিয়ে থাকিস, আমি এই ভাতটা আর রুটি মিলিয়ে খেয়ে নেবো, নয়তো আমি শুধুই রুটি খাবো।
দাও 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 দাও, হাত ধুয়ে নাও।
বেগুন তাহলে আজকে করবো না, বেগুন কালকে করবো।
হ্যাঁ, আজকে বেগুন খাওয়ার দরকার নেই, তরকারিও আছে একটু। আমি কি সব খেয়ে নিয়েছি নাকি?
তুমি বাচ্চা মানুষ তো।
হ্যাঁ, তুমি জানো না আমি বাচ্চা। কি যেন নোয়াখালীর লোকজন অনেক কিছুই জানে, গরুর মতো।
আমি ঢাকার লোক, এখন কলকাতাবাসী, আমি ভারতীয়। No NRC, CAA at my place because I have all the documents, birth certificate, সব কিছু আছে।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, বাসন মাজা হয়ে গেছে, জল ভরে রাখতে হয়, তার কারণ এখানে জল হচ্ছে হিসুর থেকেও আসতে পারে, তাই জন্য আমাদের রাত্রিবেলা একটু এক বালতি জল ভরে রাখি, তাতে সকালবেলা উঠে সেই ঘুমের চোখে সেই ঝামেলাটা থাকে না যে জল শেষ হয়ে গেছে। তারপরে গুলটু আবার পটি করতে যায়, তো তার জন্য একটু জল ভরেই রাখতে হয় একটু এক বালতি। তো জল টল ভরে সব কিছু কমপ্লিট করে এখন গুলটু একটু পাইচারি করছে, একটু হাসাহাসি হলো একটা গল্প নিয়ে, তোমাদের সাথে সেটা আবার পরে একদিন শেয়ার করব। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন রাখছি, টাটা, বাই বাই। আমার চ্যানেল যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে। Tata, good night.